ওকে,
তো এটা আমি দিলাম, এখন আমি এটা ঢুকিয়ে দিব।
কেউ যদি ছোট কাপ দেয় সেটাও দেওয়া যাবে না?
হ্যাঁ, ওটার জন্য আপনার ডাইস দরকার। তো এটা দেখেন কিভাবে ঘুরিয়ে যাচ্ছে,
আচ্ছা, হ্যাঁ, বাহ,
সুন্দর মতো আপনার জিনিসটা বসে গেছে।
হ্যাঁ হয়ে গেছে না?
হ্যাঁ, এখন বের করলেই কাপটা হয়ে যাবে সুন্দর মতো, একবারে আপনার কাপটা সিলিং হয়ে যাবে, লিকুইড যা দেন পড়বে না।
আচ্ছা দেখি এবার কিরকম হইলো। ওয়াও, একেবারে এটা হচ্ছে সিল করে গেছে। এখন এখানে লিকুইড যাই দেন পড়বে না।
কাপ সিলিং মেশিন সাধারণত এটা আপনার বিভিন্ন ধরনের জুস বারে দেখতে পাবেন।
আচ্ছা, মেশিন। আচ্ছা, হ্যাঁ,
জুস বার প্লাস আপনার মনে করেন অনেকে প্রোডাকশনের কাজেও নেয়, ফ্যাক্টরিতেও দেখতে পাবেন।
আচ্ছা, হ্যাঁ, ওকে,
যারা মনে করেন জেলি, কাপ জেলি, লিচু আইটেম, পুডিং আইটেম যারা করে তাদেরকে এটা আপনি বেশি মেশিন দেখতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, দেখতেছি কি, হ্যাঁ অনেক কিন্তু স্টক করা আছে।
বিভিন্ন ধরনের রোল পাবেন আমাদের কাছে, বিভিন্ন সাইজ, ভ্যারাইটিস সাইজের রোল পাবেন। যেমন ছোট থেকে শুরু করে বড় অনেক রোল পাবেন।
হুম হুম,
আর এগুলো আমাদের কাছে নিম্নে আছে 900 টাকা থেকে শুরু roll।
Business BD, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে যোগাযোগ করুন 01799783700।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো এই মেশিনারির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমাদের এই মেশিনারিতে অনেক ধরনের মেশিনারিজ পাবেন। তো আজকের মতো আপনাদেরকে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো cup sealing machine.
Cup sealing machine.
Cup sealing machine এটা,
আচ্ছা ভাই, আপনার এখানে তো আমি দেখতেছি অনেক ধরনের মেশিন পাওয়া যাচ্ছে, সব আইটেমের মেশিন মোটামুটি পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সবাই আইটেম পাবেন।
এবং এটা কি পাইকারি দামে কি আপনার সারা বাংলাদেশে দেন?
আমরা পাইকারি এবং খুচরা দুটোভাবেই বিক্রি করে থাকি।
দুইভাবে দেন, সারা বাংলাদেশে আপনার সাপ্লাই করেন, ইম্পোর্টার।
হ্যাঁ, প্লাস আমরা হলে ইম্পোর্টার। হ্যাঁ
আচ্ছা, আপনারা সরাসরি ইম্পোর্ট করে এই মেশিনগুলো বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আজকে আমাদের কি দেখাবেন বললেন? Cup sealing machine.
Cup sealing machine সাধারণত এটা আপনার বিভিন্ন ধরনের জুস বারে দেখতে পাবেন।
আচ্ছা, হ্যাঁ,
জুস বার প্লাস আপনার মনে করেন অনেকে প্রোডাকশনের কাজেও নেয়, ফ্যাক্টরিতেও দেখতে পাবেন।
আচ্ছা, হ্যাঁ, ওকে,
যারা মনে করেন জেলি, কাপ জেলি, লিচু আইটেম, পুডিং আইটেম যারা করে তাদেরকে এটা আপনি বেশি মেশিন দেখতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা। আর যারা হচ্ছে নতুন একটা রেস্টুরেন্ট ব্যবসা শুরু করছে অথবা এই টাইপের ব্যবসা যারা শুরু করছে তাদের জন্য তো খুবই দরকারি এই আইটেমটা, তারা এটা নিতে পারে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, তারাও এটা নিতে পারে, তাদেরও এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আচ্ছা জি ভাইয়া, দেখান আমাদের প্রথম কোন মেশিনটা দেখাবেন?
প্রথমে আমি আপনাদেরকে এটা দেখাবো manual cup sealing machine.
আচ্ছা, Manual cup sealing দেখাবেন।
হ্যাঁ, তো manual cup Ceiling এই যে এদিকে আছে আমাদের ম্যানুয়াল কাপ সিলিং এদিকে রাখা আছে।
কোনটা manual cup sealing? আচ্ছা, আপনার পেছনে রাখা আছে। হ্যাঁ, আচ্ছা, এটা কোনটার কেমন দাম পড়বে একটু আমাদের বলে দেন।
তো এগুলো মনে করেন আপনার, এগুলো আমাদের প্রাইস বিভিন্ন দামের আছে। সর্বনিম্ন রেট হলো আমাদের 5000 টাকা।
5000 টাকা থেকে এই কাপ সিলিং মেশিন গুলো শুরু।
5000 টাকা থেকে শুরু।
আচ্ছা, হ্যাঁ,
পাইকারি যদি কেউ নেয়, যেমন 3-4 পিস নিলে 4500 টাকা পড়বে। এই যে এটা আমাদের হলো Manual machine,
আচ্ছা, এগুলো হচ্ছে ম্যানুয়াল না? আচ্ছা, এটা কিভাবে কাজ করে এটা আপনি নেওয়ার সময় দেখাই দিবেন আর কি।
সবই দেওয়া হবে।
সবই দেখাই দিবেন। এখানে যে মেশিনগুলো আমরা দেখতেছি ৫,০০০ থেকে কত টাকা দামের পর্যন্ত আছে?
৫,০০০ টাকা। তো আপনার যদি একটু ভালোর মধ্যে নেন তাহলে এটা আছে, এটা আপনার পাইকারি নিলে 4 পিসের রেট ৫,৫০০, খুচরা নিলে আপনার ৬,০০০ টাকা পড়বে।
হ্যাঁ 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 ৫,৫০০, ৬,০০০ টাকা। আমরা পাইকারিটাই বলি, খুচরা নিলে তখন হচ্ছে আপনারা আলোচনা করে নেবেন আর কি।
হ্যাঁ, আলোচনা করবেন।
আচ্ছা, আর
তাছাড়া আমাদের বিভিন্ন মেশিন আছে, যেমন বিভিন্ন দামের মধ্যে আছে।
হ্যাঁ
তো আমাদেরকে ফোন করে আমাদের জানালে আমরা ওইটার, হ্যাঁ, ফোন করলে আমরা সবকিছু বিস্তারিত ডিটেলস বলে দিব।
আমরা কিন্তু স্ক্রিনে আপনার নাম্বার দেখতেছি, এই নাম্বারে ফোন করলেই হবে। আচ্ছা, আপনার সামনে কিন্তু আমি তিনটা মেশিন দেখতেছি, এগুলো কি স্পেশালিটি কি এগুলা?
হ্যাঁ, এগুলো আপনার অটো মেশিন, যেমন ম্যানুয়াল থেকে শুরু করে সেমি অটো, সেমি অটো থেকে শুরু করে অটো, এবং অটো থেকে শুরু করে ফুল অটো, সব ধরনের মেশিন আমাদের কাছে পেয়ে যাবেন।
এগুলো অটো মেশিন। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা ভাই, এই মেশিনগুলো কিন্তু সবাই দেখতেছে, অনেক সুন্দর সুন্দর মেশিন, কিন্তু অনেকে কিন্তু জানে না এগুলো দিয়ে কিভাবে কাজ করে।
হ্যাঁ হ্যাঁ
আপনি কি আমাদের একটা চালায় দেখাবেন কিনা?
হ্যাঁ, এটা দিয়ে কিভাবে, হ্যাঁ, তো অনেকে মনে করেন অনেক উদ্যোক্তা নিয়ে যায় কিন্তু জানে না কিভাবে ইউজ করতে হয়। তো এটা আমি এখন আপনাকে অপারেটিং করে দেখাবো।
চালায় দেখাবেন।
হ্যাঁ,
ওকে ভাই, চলেন আমরা দেখি কিভাবে চালান এটা।
তো সাধারণত আমি আপনাকে এখন এই মেশিনটা করে দেখাবো। তো এই মেশিনটা সাধারণত বাসাবাড়ির লাইনে চলে, তো 220 ভোল্টে যে কোনো লাইনে চলবে।
হ্যাঁ, আচ্ছা, মানে যে কোনো লাইনই চলবে কারেন্টের। ওকে,
তো এটা আপনার ব্যবহার করতে হলে আগে এটাকে সুইচ দিতে হবে।
হ্যাঁ, আমরা অন করলাম।
সুইচ দেওয়ার আগে এদিকে একটু দেখেন, এই যে আপনার 150-তে হিট দিতে হবে।
হ্যাঁ, ১৫০-তে হিট দিতে হবে। এখানে একটা রেগুলেটর আছে।
হ্যাঁ, 150-তে হিট দিলে আপনার যেদিকে লাইটটা জ্বলবে, এই লাইটটা বন্ধ হয়ে এই লাইটটা জ্বললে আপনার হিটটা হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, যখনই সবুজ থেকে লাল হবে তখন এর মেশিনটা রেডি।
তো এটা আপনার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এটা এখন 5-6 মিনিট হিট হতে সময় লাগবে।
আচ্ছা, ৫-৬ মিনিট এটা হিট হওয়ার পরে এটা কাজ করবে আর কি।
তো এটা হ্যাঁ কাজ করবে।
আচ্ছা, তার মাঝখানে একটু আমি আপনার কাছে জিজ্ঞাসা করি, আপনার এখানে তো অনলাইনে তো অর্ডার করা যাবে, আপনাদের স্ক্রিনে নাম্বার আমরা দেখতেছি, কেউ যদি সরাসরি আসতে চায় কিভাবে আসবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের অনলাইন কেউ যদি সরাসরি আসতে চায় আমাদের লোকেশন যেমন আপনার 86 নাজিমুদ্দিন রোড, বোরহানউদ্দিন কলেজের অপোজিটে, ঠিক দ্বিতীয় তলায় এ মেশিনারি শোরুম আমাদের।
আচ্ছা, আমি যেভাবে আসছি খুবই সহজ অ্যাড্রেস কিন্তু, যে ঢাকা মেডিকেল কলেজ সবাই চেনে, বাংলাদেশে সবাই চেনে ঢাকা মেডিকেল কলেজ, ওখানে চানখারপুল মোড়।
হ্যাঁ, খুবই সহজ। হ্যাঁ, ঢাকা মেডিকেল, হ্যাঁ হ্যাঁ, কেউ ঢাকা মেডিকেল কলেজ থেকে আসতে হলে আমাদের গুলিস্তান আছে, ওদিক থেকে ঢাকা মেডিকেল থেকে আপনার চানখারপুল চৌরাস্তা দিয়ে ঢুকে যাবে
হ্যাঁ হ্যাঁ, এবং সেখানে হচ্ছে শেখ বোরহানউদ্দিন কলেজ, আমরা কিন্তু দেখতেছি এইটা ঠিক অপোজিটই আপনাদের শোরুমটা, বিশাল একটা শোরুম দেখতেছি।
কলেজের সাথে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শোরুমটা বিশাল এ মেশিনারি।
কি নাম শোরুমটা আপনাদের? এ মেশিনারিজ, তাই তো? আচ্ছা, আমরা কিন্তু ওয়েট করতেছি, এটা 6 মিনিট হচ্ছে, এটা হিট হইতে লাগবে, তারপর হচ্ছে মেশিনটা চলবে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এই মেশিনের দাম কেমন পড়বে?
এই মেশিনের দাম আপনার নিম্নে আছে 30,000 টাকা।
আচ্ছা,
তো আপনার এগুলার বিভিন্ন কোয়ালিটির হয়, যেমন 35,000, 40,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
তো আমাদের এদিকে একটা মেশিন দেখা যাচ্ছে, এটা হলো আপনার ব্ল্যাকবেরি মাল, এটা আপনার অটো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটা আপনার পড়বে 40,000 টাকা।
এটা 40,000 টাকা এই ব্ল্যাকটা।
হ্যাঁ, ব্ল্যাকটা।
আচ্ছা, আর এই পাশে আরেকটা রাখা আছে।
পাশে আরেকটা, এটা আপনার ম্যানুয়াল, এটা আপনার কাউন্টিং হবে, যেদিকে দেখেন এই যেদিকে কাউন্টিং হচ্ছে, এদিকে কাউন্টিং হবে।
হ্যাঁ, আচ্ছা,
আপনি সারাদিনে কতগুলা কাপ করবেন সে কয়টা কাপ কাউন্টিং হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা,
আর এটা ম্যানুয়ালের মধ্যে একটু সবচেয়ে হেভি মাল।
এটা, আচ্ছা, আমরা কিন্তু এটার সাথে এই যে রোল দেখতেছি না, এই রোলগুলো তো আলাদা করে কিনে নিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই রোল আপনার আলাদা কিনে নিতে হবে।
এগুলো কই পাওয়া যাবে?
এগুলো আমাদের কাছে পাবেন, বিভিন্ন ধরনের রোল পাবেন আমাদের কাছে, বিভিন্ন সাইজ, ভ্যারাইটিস সাইজের রোল পাবেন, যেমন ছোট থেকে শুরু করে বড় অনেক রোল পাবেন।
আচ্ছা, দেখতেছি কি, হ্যাঁ, অনেক কিন্তু স্টক করা আছে। হুম
আর এগুলো আমাদের কাছে নিম্নে আছে 900 টাকা থেকে শুরু রোল, 900 টাকা, খুচরা নিলে 100 টাকা বেশি পড়বে, 1000 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। কারো ধরেন এই মেশিনটা আছে, তার রোল দরকার হবে, তার কাছে কি শুধু রোল বিক্রি করবেন?
হ্যাঁ, নিতে পারেন।
নিতে পারবে।
হ্যাঁ, আমাদের মনে করেন যে কোনোভাবে নিতে পারেন, কেউ এসে নিতে চাইলে এসেও নিতে পারেন, বা কুরিয়ারে নিতে চাইলে আমাদের 64 জেলায় মাল যায়, আপনার সমস্যা নেই, ফোন দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের কন্ডিশনও মাল যায়, তার জন্য আমাদেরকে ডাউন পেমেন্টটা করতে হবে প্রথম।
আচ্ছা, একটা পেমেন্ট আগে অগ্রিম করতে হবে আর কি, অল্প কিছু টাকা।
হ্যাঁ হ্যাঁ, তো কিছু টাকা অগ্রিম করে দিলে আমরা মালটা পাঠিয়ে দিব, পাঠিয়ে দিলে আপনি কালকেই মালটা পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে।
তো দর্শক, আমরা কথা বলতে বলতে এটা হিট হয়ে গিয়েছে, তো ততক্ষণে আমরা এখন এটা দেখাবো।
হ্যাঁ, হিট হওয়ার পরে লাল লাইটটা কিন্তু জ্বলে গেছে। হ্যাঁ, হুম,
লাল লাইটটা জ্বলেছে দেখেন। তো এটা এখন আমরা এটা খুলে কাপটা দিব।
আচ্ছা,
তো যে কাপটা দিলাম, এটা হলো সাধারণত 350 ml এর কাপ, এটা অ্যাডজাস্ট করা থাকে।
হ্যাঁ, ওকে।
তো এটা আমি দিলাম, এখন আমি এটা ঢুকিয়ে দিব।
কেউ যদি ছোট কাপ দেয় সেটাও দেওয়া যাবে না?
হ্যাঁ, ওটার জন্য আপনার ডাইস দরকার। তো এটা দেখেন কিভাবে ঘুরিয়ে যাচ্ছে,
আচ্ছা, হ্যাঁ, বাহ,
সুন্দর মতো আপনার জিনিসটা বসে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে না?
হ্যাঁ, এখন বের করলেই কাপটা হয়ে যাবে সুন্দর মতো, একবারে আপনার কাপটা সিলিং হয়ে গেছে।
আচ্ছা, দেখি এবার কিরকম হইলো। ওয়াও, একেবারে এটা হচ্ছে সিল করে গেছে। এখন এখানে লিকুইড যাই দেন পড়বে না।
লিকুইড যা দেন পড়বে না, একবারে লিক হয়ে গেছে।
আচ্ছা, এটার সাথে স্টোর দিয়ে দিলে সে ইয়া করতে পারবে।
স্টোর দিয়ে দিন,
বাহ, সুন্দর কোয়ালিটি কিন্তু। এরকম করে সে যতগুলো চাবে ততগুলাই করবে।
ততগুলোই করতে পারবেন, সমস্যা।
আচ্ছা ভাই, এখন কিন্তু অনেকে টেনশনে পড়ে গেছে যে বিদ্যুৎ খরচ মনে হয় অনেক আসবে। বিদ্যুৎ খরচ কি অনেক আসবে?
এটা বিদ্যুৎ খরচ কোনো এরকমই আসবে না, এটা আপনি সারাদিন কাজ করবেন, নিম্নে 20 টাকা থেকে 30 টাকা বিল আসবে, বিল আসবে।
হ্যাঁ, হুম, 20 থেকে 30 টাকা মাত্র। আচ্ছা আচ্ছা, ওকে।
যেহেতু এটা 220 ভোল্টের, তো এটা আপনার বিল এত আসার কথা না। তো দর্শক, আজকের মতো এখানেই শেষ। পরবর্তীতে নতুন কিছু নিয়ে, নতুন মেশিন নিয়ে আপনাদের কাছে হাজির হব।
আপনার এখানে কি কি মেশিন পাওয়া যায় মূলত?
আমাদের এখানে বিভিন্ন ধরনের মেশিন পাবেন, packaging machine, hot gun, scale, তো রাউটার, বিভিন্ন ধরনের প্যাকেজিং আইটেম আমাদের কাছে পাবেন।
হুম হুম হুম, ফোন করলে বিস্তারিত বলবেন।
ফোন করলে বিস্তারিত বলে দেব।
আমাদের উদ্দেশ্য কেবলমাত্র ব্যবসা প্রতিষ্ঠানে দেওয়া তথ্যগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়া। তাই ভিডিও দেখার পর কোনো দোকান থেকে পণ্য কেনার পূর্বে অবশ্যই দাম এবং মান ভালো করে যাচাই করে নেবেন। সেই সাথে কিভাবে ঝুঁকিহীনভাবে অর্থ লেনদেন করবেন সে বিষয়ে নিজ দায়িত্বে সিদ্ধান্ত নেবেন। দর্শক, আশা করি ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে আমাদের উৎসাহ দিবেন। পরবর্তীতে কোন পণ্য সম্পর্কে জানতে চান তা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর নতুন ভিডিও সবার আগে দেখতে সাথেই থাকবেন। শিগগিরই দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত বিদায় চাইছি।